স্বামী বিবেকানন্দ কিভাবে সন্ন্যাসী হলেন? সত্যি কি তিনি কোনোদিন ঈশ্বরের দেখা পেয়েছিলেন? সত্যিটা জানলে তোমরাও অবাক হবে। নরেন্দ্রনাথ দত্ত একজন যুক্তিবাদী যুবক। তিনি অন্ধবিশ্বাস একদমই পছন্দ করতেন না। তিনি যেখানেই যেতেন একটাই প্রশ্ন করতেন, তুমি কি ঈশ্বর দেখেছো? কেউ উত্তর দিতে পারতো না, সবাই গল্পই বলতো। একদিন দক্ষিণেশ্বরে শ্রী রামকৃষ্ণ পরমহংসের সামনে এই প্রশ্ন করতেই তিনি উত্তরে জানালেন, হ্যাঁ দেখেছি, তোমাকেও যেমন দেখছি তার থেকেও স্পষ্টভাবে দেখেছি আমি। এই উত্তর নরেন্দ্রকে নাড়া দেয়, কিন্তু তিনি তখনও মানেননি। তর্ক করেছেন, প্রশ্ন রেখেছেন, সন্দেহ করেছেন। একদিন হঠাৎ রামকৃষ্ণদেব গভীর আধ্যাত্মিক অবস্থায় নরেন্দ্রনাথের বুকে পা দিয়ে রাখেন। সেই মুহূর্তে নরেন্দ্র অনুভব করেন চারপাশে জগৎ মিলিয়ে যাচ্ছে। পরে তিনি বলেন, সবকিছু যেন শূন্যে ডুবে গেল। আর এটাই ছিল তার প্রথম জীবনের গভীর আধ্যাত্মিক অভিজ্ঞতা। এই অভিজ্ঞতার পরও তিনি অন্ধভক্ত হননি, তিনি প্রশ্ন থামাননি। আর এর মধ্যেই আসে বাস্তব আঘাত। 1884 সালে তার বাবা মারা যান, পরিবার চরম দারিদ্র্যে। নরেন্দ্র চাকরি খুঁজছেন, কিন্তু চাকরি পান না, ব্যর্থ। অনেকদিন না খেয়েও থেকেছেন। একদিন রামকৃষ্ণদেবকে বলেছিলেন, আপনি তো ঈশ্বর দেখেছেন, তাহলে আমাদের পরিবারের জন্য কিছু করুন। রামকৃষ্ণদেব উত্তরে বলেন, তুমি নিজেই ঈশ্বরের কাছে চাও। 1886 সালে রামকৃষ্ণদেব মারা যান। শিষ্যরা সমাজে অচল, ভবিষ্যৎ নেই, পথ নেই। আর তখনই নরেন্দ্রনাথ নেন সবথেকে কঠিন সিদ্ধান্ত, সন্ন্যাস। বরানগরের এক ভাঙা বাড়িতে ক্ষুধা, অনিশ্চয়তা আর কষ্টের মধ্যে নরেন্দ্র দীক্ষা নেন। প্রথম নাম বিবিদিষানন্দ, পরে নামকরণ হয় স্বামী বিবেকানন্দ। তিনি সন্ন্যাস নেননি শান্তির খোঁজে, তিনি সন্ন্যাস নেননি সংসার থেকে পালাতে, তিনি সন্ন্যাস নিয়েছেন এই কারণে যে তার কাছে আর কোনো রাস্তাই ছিল না। স্বামী বিবেকানন্দ ঈশ্বরকে খুঁজে পেয়েছিলেন, কিন্তু চোখ বুজে নয়, ভাঙনের ভিতর দিয়ে। আর তার সন্ন্যাস ছিল কোনো ত্যাগ নয়, দায়িত্ব।